মধ্যপ্রাচ্যের ইরান নিয়ে কথা বলছিলাম। ইরানের প্রেসিডেন্ট যে নিহত হলেন বা মৃত্যুবরণ করলেন, এর পেছনে কোনো রাষ্ট্রের হাত আছে কিনা? অনেকেই বলছেন যে ইসরায়েলের হাত থাকতে পারে। এটা অবশ্য ইসরায়েলের কোনো কোনো নেতা বলেছেন যে এই ব্যাপারে তাদের কোনো হাত নেই। এখন কথা হচ্ছে যে এই ইরানের প্রেসিডেন্টের মৃত্যুবরণ করার ফলে ইরানের পররাষ্ট্রনীতিতে কোনো পরিবর্তন আসবে কিনা? আসার কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে ইরানের যে নীতি নির্ধারণ সেটি কিন্তু সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির ইচ্ছাতেই হয় এবং তার নেতৃত্বে যে আলেমরা রয়েছে, ধর্মীয় নেতারা রয়েছে, তারাই এটি নির্ধারণ করে। তারই একটা অংশ ছিল মাত্র প্রেসিডেন্ট। তার মানে হচ্ছে যে ইরানের পররাষ্ট্রনীতি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এদের পররাষ্ট্রনীতিটা আসলে আজকে না, অনেক আগে থেকেই নির্ধারিত হয়ে রয়েছে। অর্থাৎ যখন ইরানে ইসলামিক বিপ্লব হয় তখন ইরান কিন্তু একটা তেল সমৃদ্ধ দেশ ছিল। এই তেলের যে বড় বড় প্রজেক্ট, এগুলো খামেনি ক্ষমতায় এসে, অর্থাৎ ৮০ সালে যখন ইসলামিক রেভলিউশন করলো, তখনই তারা এই তেল প্রজেক্টগুলো, তেলের যে খনিগুলো, সেগুলোকে রাষ্ট্রীয়করণ করলেন। এই রাষ্ট্রীয়করণ করা মানে কি? মানে হচ্ছে যে আমেরিকান বেস যে সমস্ত কোম্পানি ছিল এগুলো তাদের মালিকানা হারালো। তখন থেকেই আমেরিকার সাথে তাদের সম্পর্কের অবনতি। তারপর ইরাক ইরান যুদ্ধ, সেই সময়ও সাদ্দাম হোসেনকে কিন্তু আমেরিকা সাপোর্ট করেছিল, অর্থাৎ তাকে অস্ত্রশস্ত্র দিয়েছিল। অবশ্য পরবর্তীতে এই সাদ্দাম হোসেনকে আমেরিকায় শায়েস্তা করেছে। যাই হোক, যেটা বলছিলাম যে ইরানের সাথে আমেরিকা এবং ইসরায়েলের যে শত্রুতা, এটা কিন্তু প্রথম থেকেই, এটা হঠাৎ করে যাবার নয়। কারণ হচ্ছে অনেক ইতিহাস গত ৪০ বছরে হয়ে গিয়েছে। অর্থাৎ ১৯৮০ সালে আগে যে ইরান ছিল আমেরিকার সবচেয়ে বড় বন্ধু এবং তার জীবনযাত্রা, লাইফ স্টাইল ছিল অত্যন্ত আধুনিক এবং এশিয়ার মধ্যে কি বলবো, পোশাকে আশাকে পশ্চিমা ধাঁচে তারা চলতো এবং 100% আরেকটা সমাজ তৈরি করলো এই খোমেনির নেতৃত্বে। ধর্মীয় যে দলগুলো তারা ক্ষমতায় চলে আসলো, ধর্মীয় গোষ্ঠীগুলো তারা ক্ষমতায় আসলো। ইরানের যে বেশ আগে 60-এর দশকে যে কমিউনিস্টপন্থী কিছু লোক ছিলেন, তারপরে আমেরিকানপন্থী কিছু লোক ছিলেন, তাদের এই দুই গ্রুপকে প্রতিহত করে এই ইমাম খোমেনির নেতৃত্বে ধার্মিক গোষ্ঠী চলে আসলেন। এরা কিন্তু একটা জিনিস করতে পেরেছে, সেটি হচ্ছে ইরান ইসলামিক রেভলিউশন করার পরেও তার চলচ্চিত্র শিল্প, তার ইন্ডাস্ট্রিতে মেয়েদেরকে তারা স্থান দিয়েছেন, মেয়েদেরকে তারা পোশাক পরিয়েছেন, বোরকা পরিয়েছেন, কিন্তু তাদেরকে কিন্তু তারা সমাজের প্রতিটি ক্ষেত্রে কাজে লাগানোর চেষ্টা করেছেন। এবং ইরানের আগের যে আধুনিক ইরান, সেটাকে ইসলামীকরণ করে সেটাকে মানে বাদ দেননি। অর্থাৎ তালেবানরা যেরকম করেছিল, মেয়েদের লেখাপড়া নিষিদ্ধ করা ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু ইরানে হয়নি। আসলে এই কারণেই মনে হয় ইরান এতদিন টিকতে পেরেছে। আর ইরানের জনগণ যেহেতু আগে থেকেই অনেক স্মার্ট, সব শ্রেণীতেই দক্ষতা রয়েছে তাদের মধ্যে, কিন্তু এতদিন অবরোধ থাকার কারণে তারা কিছু করতে পারেনি। যদি কোনো কারণে ইসলামিক রেভলিউশন না হতো, তাহলেও ইরান কিন্তু পিছিয়ে থাকতো না এবং ইরানের, আমার মনে হয় ইরান আরও ভালোভাবেই চলতো এবং ইরানি জনগণ লাভবান হতো। ইসলামিক রেভলিউশন করার পরে ইসলামের যে খুব একটা লাভ হয়েছে তা না, এটা আমার মত। কারণ হচ্ছে যে তুরস্কে একসময় কামাল আতাতুর্ক, তিনি ছেলেদের ওয়েস্টার্ন ড্রেস পরতে বলেছিলেন এবং আরবিকে নিষিদ্ধ করার মতন করেছিলেন এবং আগে কিন্তু তুর্কি ভাষা আরবিতে লেখা হতো, সেটাকে বন্ধ করেছিলেন। অর্থাৎ তিনি ইসলামকে তুরস্ক থেকে বিদায় দিতে চেয়েছিলেন, ইসলামিক কালচারকে। তার ধারণা ছিল যে ওয়েস্টার্ন পোশাক, ওয়েস্টার্ন ধ্যান ধারণায় যদি তুরস্ককে চালানো যায়, তুরস্ক অনেক উন্নতি করবে। আস্তে আস্তে কিন্তু সেই তুরস্কে মহিলারা হেড স্কার্ফ পরছেন এবং ইসলামের দিকে অটোমেটিক চলে গিয়েছে। ইরানেও হয়তো তাই হতো। ইরানেও দেখা যাচ্ছে যে ইসলামিক রেভলিউশন না হলেও ইরানের মানুষ কিন্তু ধর্ম পালন করতে পারত এবং ইরানের ধর্মীয় গোষ্ঠীগুলো কাজ করতে পারত। সেহেতু ইসলামিক রেভলিউশন করে ইরানের জনগণের লাভ হয়েছে বলে আমার মনে হয় না। যাই হোক, আবার ফিরে আসি মধ্যপ্রাচ্যের এই রাইসির মৃত্যুর পর ইরানের পররাষ্ট্রনীতিতে তেমন কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা আমি দেখছি না। কারণ হচ্ছে ইরানের ধর্মীয় নেতারাই দেশটি পরিচালনা করে থাকেন। ধন্যবাদ।